হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজ হচ্ছে সোমবার। তো সোমবার মানে হচ্ছে সারাদিনের ব্যস্ততার ভেতরে যা ডেলি রুটিন হয় সারাদিনের, সকাল থেকে সে স্টার্ট করে দিলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সাড়ে চারটা নাগাদ ছেলেকে স্কুল থেকে দিয়ে আসলাম। দিয়ে এসে ঘরের বাসি কাজ সেরে স্নান সেরে চলে এলাম। দিয়ে এবার রান্নার দিকে চলে এলাম রান্না করতে। রান্না আমি এখন জলখাবার বানাচ্ছি হচ্ছে রুটি করছি একটু, আর হচ্ছে বানাবো হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু ভাজা। তো রাত থেকে জলখাবারটা করে নিতে হবে, কেননা আমার ছেলের আবার এগারোটায় স্কুল ছুটি হয়ে যাবে, তো ওকে আনতে যেতে হবে সেজন্য, আর আনতে সেজন্য। তো চলো ভিডিওটা পুরো দেখতে থেকো সকাল থেকে।
জলখাবার খাওয়া কমপ্লিট।
ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ঢেঁড়স আলু ভাজা করবো। আর ভাত হয়ে গেছে সকাল সকালে আমার তোমার এগারোটা এগারোটা বেজে ঘুম থেকে, সেজন্য আমি তাড়াতাড়ি ভাতটা আমি করে রেখে দিয়েছি। দেখো সকালবেলা উঠে করা হয়ে যাচ্ছে। এবার উচ্চালটা ভাজবো, জলখাবারটা করে নিই, তারপরে আবার ভাত হয়ে গেছে এবং ভাতের সঙ্গে দেখি কী করা যায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন জলখাবারের জন্য একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর নুন দিয়ে আলু আর ঢেঁড়স ভাজা করবো। সকাল জলখাবারটা যত কিছু করে নিই, তারপরে দেখতে দেখতে নটা বেজে গেছে, বেজে মানে বেজেই গেছে অনেকক্ষণ আগে। দেখো দেখো ঢেঁড়স ভাজা আরও ভাত হলে ভাজবো, আর দুটো হয়েই গেছে হতে।
বন্ধু সকালবেলা জলখাবার চলে এলাম। তো সকালবেলা রান্না হয়ে গেছে অলরেডি, রুটি আর ঢ্যাঁড়স আলু ভাজা করেছি। এটা হচ্ছে সকালে জলখাবার আজকে।
তো জলখাবার খেয়ে চলে তো এলাম। তো এখন একটু মুগ ডাল বসাবো, আমি কুকারে মুগ ডাল বসাবো, একটুখানি লাউ দিয়ে মুগ ডাল বানাবো, সেখানে বসাবো। আর ভাত তো সকাল সকাল হয়ে গেছে, বাসন কটা মেজে রাখে চলে এলাম। এবার আমি বিছানাটা তারপর গুছিয়ে ফেলে তারপর ডাল ডাল মুগ ডালটা বসিয়ে বিছানা গুছিয়ে নিই। তারপর জামা কাপড় যতগুলো কালো জামা কাপড় কেচেছি সেগুলোকে আমি এবার ভালো করে পাট করে মানে আলমারি তুলে দেবো। তো তোমরা পুরো ফুল ফুল ভিডিওটা সারাদিনে দেখতে থাকো, ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট করো। তো দেখা গেলো মুগ ডালটা আমি মানে ভালো করে ভেজে সিটি মারতে বসিয়ে দিয়েছি। তো এটা হয়ে যাক, তারপর অফ করে দেবো। তো দেখাবো ঘরে কাজ করতে। তো দেখো ঘরের সামনে কুড়ি টাকার মাল এসেছে, এগুলো সব কিনলাম, এটা কিনলাম। তো সামনে কুড়ি টাকার মাল, কুড়ি টাকা দামের এসেছে জিনিসপত্র। তো আমি এর থেকে একটা ইয়ে নিলাম, ছোটো বালতি নিলাম ঘর মোছার জন্য, আর একটা নিলাম এই দেখো লাইটার।
আর দেখো এখানে সিটিটা অলরেডি হয়ে গেছে, অফ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পূজা তো হরেক মাল এসে তার থেকে আমি এক লাইটার নিয়েছি, একটা গ্যাস লাইটার গ্যাস লাইটার নিয়েছি, একটা বালতি নিয়েছিলাম, আর একটা হচ্ছে ওই কাগজ নিয়েছিলাম। তো নিয়ে এসে এখন ঘরে রাখবো, ওদের পরে তোমাদের সাথে পরে দেখাচ্ছি। তো বিছানাটা বসিয়ে ভালো করে এখন ভালো তোমার অনেকটা বেলা হয়ে গেছে, মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি লাউ দিয়ে খাবো। বালিশটা দাও আমার নিচ থেকে। দেখো নিত্য প্রয়োজনীয় ঘরে কাজ হতো, এই কাজটা থাকবেই ঘরে, বিছানা ঘর ঘর দিয়ে একটা দিলাম, একটাই চালো একটাই দিলাম। দেখো বিছানাটা ফট করে গোছানো হয়ে গেল। তো দেখো বিছানাটা ফট করে গোছানো তাড়াতাড়ি করে হয়ে গেল। এবারে আমি যে জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো, এবারে আমি পাট করে আলমারি তুলে রাখবো। তো গরম পড়েছে, তো ওই জামা কাপড়গুলো কালকে গেছিলাম একটু ঘুরতে এক জায়গায়, তো জামা কাপড়গুলো এখন এবারে কালকে কেচে দিয়েছিলাম, তো এখন পাট করে আলমারি তুলে দিচ্ছি আমি। আমার ছেলের জামা কাপড় পুরো গুছিয়ে নিই, তারপর তোমার সাথে আমি কথা বলতে আসছি। তো দেখো জামা কাপড়গুলো অলরেডি গোছানো হয়ে গেছে, এবার আমি আলমারিতে তুলে দিচ্ছি। দেখো আমার ছেলে এক্ষুনি স্কুল থেকে এসে ক্লান্ত হয়ে গেছে, এখন বসে আছে। এবার একটুখানি বাতাসা জল দেবো, ভিজিয়ে রেখে দিয়েছি, সেই বাতাসা জল দেবো, যে খাবে। ঠিক আছে, ঠিক করে দিচ্ছি। তো চলো এবার কিছুক্ষণ পর ওকে জল খাটার করে দিয়ে দিই। তারপরে মায়েরও স্নান হয়ে গেছে, মাও চলে এসেছে ঘরে। দেখো মা, মায়ের স্নান হয়ে গেছে, মা ঘরে চলে এসেছে। এবারে বুবাইকে যেটুকু বাতাসা জলটা দিয়ে খেয়ে না জল খাবারটা খাবে। মুগ ডাল আমার হয়ে গেছে। দেখো লাউ দিয়ে লাউটা মুগ ডালটা একসঙ্গে আমি ভালো করে ভেজে সেদ্ধ দিয়ে দিয়েছি। লাউ ডাল একটু ভালো করে ফুটে গেলে হয়ে যাবে। আর এটাকে হচ্ছে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছি।
তো এটা একটু ভালো করে ফুটে গেলে আমি এটাতে নুন হলুদ মিষ্টি সব দিয়ে দিয়েছি, আর একটু ফুটে গেলে নামিয়ে দেবো। তারপর তার সাথে আমি একটু ভাজা ভাজা করবো, হচ্ছে উচ্ছে ভাজা করবো আর একটু আলু ভাজা করবো, তাহলে হয়ে যাবে দুপুরবেলা আছে খাবার। আর পাপড় ভাজা করবো, খুব সিম্পল একদম রান্না করবো দুপুরবেলা। আর কেন সারাদিন ঘরে অনেক কাজ, সেসবগুলো করতে হবে সেই জন্য। তো দেখো আলুটা ভাজা করে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, অল্প একটু উচ্ছে ভাজা আছে, একটু উচ্ছে ভাজা আছে, দাদাকে খেয়ে চলে গেছে। আর এখানে দেখো মুগ ডাল করেছিলাম আমি তখন, লাউ দিয়ে দেখো মুগ ডাল করেছিলাম, একটুখানি ঘন করেই করেছিলাম, আর ভাত তো হয়েছে, আর তারপর পাঁপড় ভাজা হয়ে গেছে, তাহলেই হয়ে গেছে রান্না পুরো কমপ্লিট। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা একদম সাধারণ রান্না করেছি, ভাত, এটা হচ্ছে লাউ ডাল, আর হচ্ছে আলু ভাজা, পাঁপড় ভাজা, আর হচ্ছে উচ্ছে ভাজা। এটা হচ্ছে দুপুরবেলা রান্না করছি, এটা এখন আমরা খাবো। তো চলো তোমাদের সঙ্গে আমি একবারে পরে কথা বলতে আবার আসবো। দেখো বন্ধুরা, রাতে দুপুরবেলা রান্না করছি ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা, মুগ ডাল করেছি এটা লাউ দিয়ে, আর একটু লেবু রেখেছি। এটা দুপুরবেলার মেনু, এটাই খাবো। আর সেরকম কিছু রান্না করছি না, রান্না করিনি, এটা হচ্ছে দুপুরের মেনু, সাধারণ রান্না। এটাই দুপুরে খাবো, গরমে অন্য কিছু খেতে ভালো লাগছে না। তো বন্ধু আজকে দুপুরবেলা রান্না তো এটাই হয়েছে, মানে সাধারণ রান্নাই করেছি, গরমে কোনো রান্না করতে ভালো লাগছে না, সেটাই খাবো। এবার মাকে খেতে দিয়ে দেবো, অনেকটা বেলাও হয়ে গেছে। তো চলো আজকে ভিডিও এতটা পর্যন্ত রাখলাম। তো সারাদিন যেটুকুনি কাজকর্ম করেছি গরমের ভেতরে, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা একটু এগিয়ে যেতে পারি। তো চলো আজকে সারাদিনের ব্যস্ততার ভেতরে নানান রকম ব্যস্ততার ভেতরে কাজকর্ম করে উঠতে পেরেছি, এই হলো কথা। তো নেক্সট ভিডিও তো তাড়াতাড়ি আসছি, টাটা।